সন্ধ্যায় নুডলস রাঁধতে গিয়ে দেখলাম নুডলসের ডেটেই নাই, কি অবস্থা বলেন তো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করি ভিডিও দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। যাই হোক, এখানে অনেকগুলো ভেন্ডি, অনেকগুলো বলতে হাফ কেজি ভেন্ডি নিয়ে আসলাম। ভেন্ডিগুলো অনেকটাই ভালো ছিল, একদমই বাতি ছিল না। এগুলো ভাজি করার জন্য ধুয়ে তারপরে কেটে দিচ্ছিলাম। আর এখানে কেটে নেওয়ার পরে আমি ভাজিটা বসাবো। কড়াইতে তেল আর পেঁয়াজ দিয়ে দিলাম। এখনই আমি এখানে ভেন্ডিগুলো দিয়ে দিব। আর ভেন্ডি ভাজি খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে, কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন। ভেন্ডি ভাজিটা একটু সবুজ সবুজ থাকলে বেশি ভালো লাগে। আর ওই যে বললাম না, ওই যে নুডলস রান্না করতে গিয়ে কী অবস্থায় পড়লাম। আসলে প্রথমে এক প্যাকেট নুডলস যখন আমি ধরলাম, মানে সেদ্ধ দিব, তখন দেখি নুডলসটা একদমই ভেঙে চুরে যাচ্ছে, অনেকটা নরম হয়ে যাচ্ছে। তারপরে আমি নুডলসটা দেখলাম প্যাকেটের গায়ে আসলে ডেটটা ঠিক আছে কি না। আমি দেখলাম মানে 3 মাস আগেই ওই নুডলসের ডেট ওভার হয়ে গেছে। কি বলেন, দোকানদাররা কিভাবে এগুলো রাখে আর কিভাবে দেওয়ার জন্য অস্থির হয়ে যায়। তারপরে ওইটা রেখে আবার দোকান থেকে 2 প্যাকেট নুডলস নিয়ে আসলাম, সেটাই রান্না বসাই দিলাম। আর আমি এই নুডলস রান্না করলে সবসময় আমি টমেটোটা বেশি দেই, আমার কাছে বেশি টমেটো দিলে একটু ভালো লাগে। তবে আমি নুডলস খেতে অতটা পছন্দ করি না, একদমই খুবই কম পছন্দ করি, বা খুব ঠেকা হলে একটু খাই, নয়তো বা খাই না। যাই হোক, এখানে আমি আগে ডিম আর পেঁয়াজটা করে নিলাম। তারপরে এখানে ডিম একটা পাশে দিয়ে আলাদা ঝুড়ি করে একদমই সব কিছু একসাথে মিলিয়ে নিলাম। আর এই নুডলসটা আমার বাচ্চারাও অনেক পছন্দ করে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর যখন এটা হয়ে গেছে এখন আমি নুডলসটা দিয়ে দিলাম। আসলে এই আর কি, এই নুডলসটা খেতে ভীষণ ভালো লাগে। আর এইবার আমি নিজে হাতেই সস বানিয়েছি, সেটা দিয়ে বাচ্চারা খেয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তবে নুডলসটা খুবই মজা ছিল। কে কীভাবে রান্না করেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন আর সুস্থ এবং সুন্দর থাকবেন। আর সব সময় এখন আর একটা কথা না বললেই নয়, এখনও যারা আমার পরিবারের সদস্য হন নাই অবশ্যই আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। আর কেউ যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে পাশে থাকবেন। সুস্থ এবং সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।